না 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 না, টাকা দেবো না।
ভাই বোনের সম্পর্ক হলো মান অভিমান, বন্ধুত্ব, হাসি ঠাট্টা, খুনসুটি থেকে হাতাহাতি, হাতাহাতি থেকে মারামারি, ভাগাভাগির সম্পর্ক। কিন্তু দিন শেষে একে অপরের প্রতি গভীর টান অনুভবের সম্পর্ক। কাছে এলে ঝগড়া মারপিট করে, অথচ দূরে গেলে মন পোড়ার সম্পর্ক। এই রাখি বন্ধনে ভাই বোনের সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠুক, আর প্রতিটি ভাই বা দাদা প্রতিটি বোন বা দিদির হয়ে উঠুক নিরাপত্তা রক্ষক ও সাহস। এই রাখি বন্ধনের দিনটি বিভানের সকালটা শুরু হলো সোনা দিদির আগে রাখি পরা দিয়ে। তাই সব বাচ্চা বাটি গিয়ে হাজির হলো সোনা দিদির বাড়ি। আর সোনা দিদি একে একে সব ভাইদের রাখি পরিয়ে দিল। প্রথমে বাবু দাদা, তারপরে বিভান, বিশান সবাইকে। আর ওদিকে সোনা দিদির মা, বম্মা, বিভানের বম্মা সব নাতিদের হাতে সুন্দর করে রাখি পরিয়ে দিল। চিকুবাবু, নিলয়, তারপরে ছিল সাধন, সবার হাতে। আর সোনা দিদি সবাইকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করার জন্য দিয়ে দিল চকলেট। আবার চকলেটগুলোর ভিতরে স্টিকারও ছিল, কি সুন্দর সুন্দর দেখতে। আর এই দেখো সবার হাতে কি সুন্দর সুন্দর রাখি পরিয়ে আমরা সবাই মিলে আবার হাত দিয়ে রাখি সেলফিও তুলে নিলাম। দিদির হাতে রাখি পরার সাথে সাথে এদিকে দেখি দীপনবাবুও দাদাদের সাথে হাজির।
পেন কই একটু দাও না।
তাই দীপনবাবুর হাতে সোনা দিদি রাখি পরিয়ে দিল। আর রাখিটা দীপনবাবু নিজের হাতে রাখিটা পরেছে, কিন্তু অন্যের হাতে রাখিটা ধরে টানাটানি করছে। তাই সোনা দিদির হাতে রাখি পরা শেষ হতেই বাড়ি এসে চলে এলো দিদির হাতে রাখি পরতে। আর দিদি যেহেতু ভাইদের মতোই ছোটো, তাই রাখি বাঁধতে একটু সময় লাগছিল। এদিকে দিদি বড় ভাইয়ের হাতে রাখি বেঁধে দিয়ে দিল ক্যাডবেরি, তারপরে দিয়ে দিল ছোটো ভাইকে, ছোটো ভাইয়ের হাতে। আর এদিকে কিন্তু দীপনবাবুও আছে বিভান বিশানের সঙ্গে রাখি পরার জন্য। আর রাখি বাঁধা হচ্ছে, ছবি তোলা হবে না তাই কখনো হয়, তাই চলছে ছবি তোলাও। আর দীপনবাবু তো কিছু না কিছু কাণ্ড করাই চায়। এদিকে দেখো তিয়াসে রাখি বাঁধছে আর ও ততবার হাতটা টেনে টেনে নিয়ে চলে গেছে। এদিকে সবাই রাখি বাঁধা হয়ে গেলে আমি চলে গেলাম আমাদের গোপুসোনার কাছে। গোপুসোনার হাতে রাখি পরিয়ে একটু তুলসী পাতা দিয়ে ক্যাডবেরি দিয়ে নিলাম, তারপরে প্রণাম করে চলে এলাম বাড়ি। আর এদিকে তো চলছে তুমুল বৃষ্টি। আমাদের চিন্তা বৃষ্টির মধ্যে বিভানের মামা কী করে আসবে। আর বিভানের মামা চলে এলো ভিজতে ভিজতে, আর এসে ভিজে জামাই বসে পড়লো রাখি বাঁধতে। আমরাও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ওকে রাখি পরানোর জন্য বসে পড়লাম। দুই দিদি দেখো কত সুন্দর করে মিষ্টি সাজিয়ে দিয়েছে।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন।
বাড়ি কোথায়?
বাঁধলে মোর রাখবে মান।
তারপর রাখি পরিয়ে মামাকে মিষ্টি খাইয়ে দিলাম, আর মামাকে খাইয়ে দিলাম, ভাগ্নেকে দেবো না তাই হয়, তাই ভাগ্নেও একটু পছন্দ করে একটা মিষ্টি খেয়ে নিল। তারপরে ও রাখি পরাচ্ছিলাম, ওর হাসিটা দেখে মনে হচ্ছিলো না অ্যাবনর্মাল মতো, আরে ভিডিও করছিলাম তাই ওরকম ভাব দিচ্ছিলো জানো না। তারপরে জল খাবি, ওকে আশীর্বাদ করে একটু রাখি ধরে ছবি তুলে নিলাম। এবার বড়দির পরে ছোটদির পালা।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
এবার রাখি অনুষ্ঠান শেষ হতে ছোটদি ভাইকে একটু গিফট দিয়ে দিয়েছে। আর অবস্থা দেখো, এদিকে গিফট নেবে না বলে ভাগ্নে মামাকে মেরেই দিল। ভাই বোনের সম্পর্কটা গিফটের মাথায় কেন, তবু দিদি তো চাই ভাইকে কিছু দিতে। তাই তারপরে আমরা চলে এলাম দুপুরের লাঞ্চের সঙ্গে। লাঞ্চে ছিল পনির বিরিয়ানি, চিলি সোয়া আর কুমড়ো ফুলের বড়া। এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঘুম করে সন্ধেবেলা চলে এলাম টিফিন করতে বিভানের মাসিমণির বাড়ি, রাত্রের ডিনারও করতে। এদিকে টিফিনে ছিল লুচি আর আলু ভাজা। লুচি আর আলু ভাজা শেষ না হতে হতে রাত 10টার সময় খেয়ে নিলাম পোলাও আর আলুর দম। এইভাবে আমরা সারাদিনটা এনজয় করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।